কি হচ্ছে ওটা? ওরকম করে কি মজা আসে? কি মজা আসে ওটা করে? ভালো লাগে? কি ভালো লাগে ওতে? ওটা করে তোকে কি ভালো লাগে? করো আবার করো, দেখি দেখি সোনামা কি করছিল, দেখি কি দুষ্টু করছিল, দেখি দেখি আবার করো দুষ্টু, দেখি সবাইকে দেখিয়ে দেবো আমি। দেখি দেখো সবাই দেখো সোনামা কীভাবে দুষ্টু করছে, দেখো দেখি কিরম দুষ্টুমি শিখেছে। দেখি এই যে এই যে সোনা মুখটা দেখছো না, এই সোনা মুখটা অনেক বেশি দুষ্টু হয়েছে। দেখি কেমন দুধ পারো, দেখি দুষ্টু করছে, ঠিক আছে অনেক। এই যে এরকম ভালো ভালো দেখছো না, এরকম না অনেক দুষ্টু করে, মামাকে অনেক বেশি পনিশান করে, ঠিক আছে। দেখি তো কেমন দুষ্টু করতে পারে, দেখবে? দেখি টুপিটা কি হবে, টুপিটা? হ্যাঁ টুপিটা থাকছে মাথায়, ভালো লাগছে না? ওটা টেনে টেনে নামাতে হয়, চোখে নাকে ঢাকা পড়ে যাচ্ছে না, হাঁপিয়ে যাচ্ছ না তুমি? হ্যাঁ মজা আসছে ওটা করে, তুমি মজা পাচ্ছ? দুষ্টু বাচ্চা, ওটা করে মজা আসছে সোনামা। ক দেখি দুষ্টু করো, দেখি আমি একটু দেখি। হাফ হাফ, এই এই ওই দেখো দেখো, হয়েছে দুষ্টুটা, হয়েছে? হয়নি তো ভালো করে। আঁকা আঁকা দুষ্টু করতে পারো তুমি, তুমি আঁকা আঁকা দুষ্টু করতে পারো। ওই ওই দেখো, এটাই করবে ও। একটা চোখ বেরিয়ে যাচ্ছে। হয়েছে? শান্তি শান্তি, এবার ভালো লাগছে? টুপিটা খুলে ভালো লাগছে এবার? এবার ভালো লাগছে বল? এতক্ষণ মজা আসছিল না খেলে, এবার ভালো লাগছে, খুব ভালো লাগছে, মজা আসছে। দেখো এবার রিল্যাক্স। হুম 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 হুম, সবাই দেখেছে তুমি কত দুষ্ট হয়েছে, দাঁড়াও। হুম, বকু দেবে, সবাই বকু দেবে। হ্যাঁ হুম হুম।